নড়াইলের কালিয়ায় অনুষ্ঠিত হয়েছে উপজেলা পরিষদের মাসিক সমন্বয় সভা। বৃহস্পতিবার ৩০ মে সকাল সাড়ে ১১টায় কালিয়া উপজেলা পরিষদের নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যানদের পরিচিতি ও শুভেচ্ছা উপলক্ষে মাসিক সমন্বয় সভার আয়োজন করা হয়। পবিত্র কুরআন তেলাওয়াত ও গীতা পাঠের মাধ্যমে সভার শুভ সূচনা করা হয়। চেয়ারম্যান খান শামীম রহমানের সভাপতিত্বে উক্ত সভায় আরও উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার রনু সাহা, সহকারী কমিশনার ভূমি প্রদীপ্ত রায় দীপন, সকল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানবৃন্দ ও উপজেলা পরিষদের বিভিন্ন দপ্তরের কর্মকর্তাগণ। এছাড়াও আরও উপস্থিত ছিলেন বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ। এ সময় নবনির্বাচিত চেয়ারম্যান খান শামীম রহমান সভায় উপস্থিত জনপ্রতিনিধি ও প্রশাসনের কর্মকর্তাদেরকে সরকারের উন্নয়নমূলক কর্মকাণ্ডগুলো সঠিকভাবে বাস্তবায়ন করার জন্য পরামর্শমূলক দিক নির্দেশনা দেন এবং সবাইকে নিজ নিজ জায়গা থেকে সততা ও নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করার আহ্বান জানান। নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান মোহাম্মদ মাহবুবুল আলম ও মহিলা ভাইস চেয়ারম্যান ববিতা বেগম সকলের উদ্দেশ্যে শুভেচ্ছা বক্তব্য রাখেন। উক্ত সভায় প্রধান অতিথি হিসেবে নড়াইল ১ আসনের সংসদ সদস্য কবিরুল হক মুক্তি সরাসরি উপস্থিত হতে না পারলেও তিনি মুঠোফোনের মাধ্যমে সভায় যুক্ত হয়ে নির্বাচিত সদস্যদের শুভেচ্ছা ও অভিনন্দন জানান। এ সময় তিনি বলেন, দল মত নির্বিশেষে সবাইকে একসাথে হয়ে ন্যায় নিষ্ঠার সাথে আধুনিক কালিয়া উপজেলা গড়ার কাজে নিয়োজিত থাকতে হবে।
অনেক অনেক শুভকামনা। আজকের এই মাসিক সমন্বয় সভার প্রথম সভা নবনির্বাচিত চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং সকল জন
ইঞ্জিনিয়ার অফিসের তালিকা দেবেন এবং গতবার প্রকল্পের তালিকা দেবেন, ইঞ্জিনিয়ার অফিসে দেবেন, পিআই অফিসে দেবেন। এইগুলো আমি একটু দেখবো আর কি, কি অবস্থা, কোথায় কিভাবে বরাদ্দ হয়েছে।
নির্বাচিত সাবেক এই অত্র উপজেলার সাবেক চেয়ারম্যান আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন চাচা জনাব খান শামীমুর রহমান ওসি উপস্থিত আছেন।
আমি সর্বপ্রথমে শুরু করছি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে স্মরণ করে শুরু করছি।
আপনারা দেখছেন গণতদন্ত টেলিভিশন।